আমরা অনেকেই ভাবি ঈশ্বরের কৃপা মানে শুধু শান্তি, আলো, আনন্দ। কিন্তু সত্যিই কি তাই? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, ঈশ্বর যখন তার ভক্তকে তোলার প্রস্তুতি নেন, অর্থাৎ যখন তিনি মানুষের জীবনের আলোর দুয়ার খুলতে চান, তখন প্রথমে যা আসে তা অনেক সময় মানুষ বুঝতেই পারে না। কারণ ঈশ্বরের কৃপা প্রথমে আসে চিহ্ন হয়ে, লক্ষণ হয়ে, ভেতরের মন বদলানোর মাধ্যমে, তারপর আসে শান্তি। আজ আমরা আলোচনা করব ঈশ্বর তুলতে চাইলে জীবনে কি ঘটে, এটি ঠাকুর কি বলেছেন, এ নিয়ে কথামৃতে কি কিছু পাওয়া যায়? চলুন জানি ধীরে ধীরে গভীরে। প্রথম লক্ষণ, সংসারের প্রতি টান কমে যাওয়া। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, ঈশ্বরের কৃপায় যখন মন ঈশ্বরের দিকে টান পায়, তখন সংসারের জিনিসে আসক্তি থাকে না। এটাই প্রথম লক্ষণ। এই আসক্তিহীনতা মানে সংসার ত্যাগ করা নয়, এটার মানে ভেতরে একটা পরিবর্তন শুরু হওয়া। যা আগে খুব প্রিয় ছিল, যা আগে খুব দরকার মনে হতো, হঠাৎ দেখা যায় তার তেমন মনে হয় না। হয়তো আগের অহং নিয়ে লেগে থাকতেন, এগিয়ে থাকতে চাইতেন, তর্কে জিততে চাইতেন। এখন মনে হয় এগুলো কোনো কাজেরই না। কেন হয় এইসব? কারণ ঈশ্বর প্রথমে মনকে আলতো করে মুক্ত করেন পুরানো বন্ধন থেকে, আর এটাই প্রথম ঈশ্বরীয় স্পর্শ। দ্বিতীয় লক্ষণ, ভেতরে শূন্যতা, একাকিত্ব, মন খারাপ। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যার দিন আছে তার মন ঈশ্বরের দিকে টানবে, সংসারে আর মন থাকবে না। এই শূন্যতা ভয় পাওয়ার মতো কিছু নয়, এটা হলো অন্তরের ঘর পরিষ্কার করার প্রক্রিয়া। একটা মাটির ঘর ভাঙা না হলে নতুন ঘর তৈরি করা যায় না। তাই ভেতরে এক অদ্ভুত শূন্যতা আসে, আনন্দ এসেও মিশে যায়। হঠাৎ অনেক সময় মন খারাপ হয়, কিন্তু একই সঙ্গে একটা রহস্যময় শান্তিও থাকে।
এই শূন্যতাকে কি বলে? ঈশ্বর তোমাকে প্রস্তুত করছেন। এই সময় মানুষ ধ্যান, নাম জপ, নির্জনতা নিজের থেকেই খুঁজে নেয়, কারণ ভেতরের প্রেম জেগে উঠতে শুরু করেছে। তৃতীয় লক্ষণ, জীবনে কিছু ধাক্কা বা কষ্ট। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, ঈশ্বর মানুষকে কষ্ট দেন না, কিন্তু অহং ভাঙবার জন্য সামান্য আঘাত করেন। ঈশ্বরের এক অদ্ভুত রহস্য, তিনি যেমন ভালোবাসেন তেমনই গড়ে তোলেন। আর গড়ার প্রথম ধাপ হলো অহং ভাঙা। অহং ভাঙলে দুঃখ হয়, কিন্তু তারপরই আসে ঈশ্বরের আসল জায়গা। এই সময় হয়তো কোনো কাজ আটকে যায়, সম্পর্কের সমস্যা দেখা দেয়, হঠাৎ ক্ষতি বা ব্যর্থতা আসে, পরিস্থিতি কঠিন হয়ে ওঠে। মানুষ ভাবে ঈশ্বর আমাকে শাস্তি দিচ্ছেন, কিন্তু কথামৃতে বলেছে ঠিক উল্টোটা। এটা শাস্তি নয়, এটা রূপান্তর। এটাই ঈশ্বরের গভীরতম কৃপা, কারণ যে অহং নষ্ট হয় সেই জায়গায় তিনি ঢোকেন। চতুর্থ লক্ষণ, মনে নিজের ভুলগুলি তীব্রভাবে ধরা পড়া। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, মন পবিত্র হলে তবেই ঈশ্বর লাভ হয়। ঈশ্বরের কৃপায় মন পবিত্র হয়। যখন ঈশ্বর তুলতে চান, তখন মানুষ নিজের ভুল গুনে গুনে দেখতে পায়। আগে রাগ করলেও মনে হতো ঠিক করছি, এখন মনে হয় এটা ভুল ছিল। আগে ঈর্ষা বা হিংসায় কষ্ট হতো না, এখন অল্প ভুলেও গভীর অনুতাপ হয়। এই অনুতাপ পাপ নয়, এই অনুতাপ হলো ঈশ্বরের হাতের স্পর্শ। এটা প্রমাণ মন পবিত্র হতে শুরু করেছে। যে নিজের ভুল বুঝতে পারে সে শুদ্ধ হওয়ার পথে। এবার পঞ্চম লক্ষণ, সৎসঙ্গ ও শুভ সুযোগ জীবনে আসা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, সৎসঙ্গে ভগবানকে পাওয়া যায়, ঈশ্বর কৃপা করলে সৎসঙ্গ মেলে। যখন ঈশ্বর তোমাকে তুলতে চান, তখন তিনি মানুষের জীবনে দুটি কাজ করেন: খারাপ সঙ্গ দূর করে দেন, শুভ লোকজন, শুভ সুযোগ কাছে আনেন।
হঠাৎ দেখা যায় ভালো মানুষ জীবনে জুড়ে আছে, মন দিয়ে শোনা কথা পাচ্ছেন, শান্তি দিচ্ছে এমন কেউ কাছে আছে, কাজের দরজা খুলতে শুরু করেছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো কৃপা। ঈশ্বর আমাদেরকে নিজের থেকে পথ দেখান না, তিনি মানুষের মাধ্যমেই পথ দেখান। এটাই সৎসঙ্গের শক্তি। বন্ধুগণ, সবশেষে এটাই বলবো, ঈশ্বর যখন তার ভক্তকে তুলতে চান, তখন তিনি প্রথমে মনকে পাল্টান, পরিস্থিতিকে পাল্টান, সঙ্গকে পাল্টান। অনেকে বোঝে না, তাই ভয় পায়, অস্থির হয়ে যায়, ভাবেন খারাপ সময় চলছে। কিন্তু কথামৃততে বলা আছে, এই পরিবর্তনগুলোই আসল কৃপা। তাই আমাদের জীবনে যদি পুরানো টান কমে যায়, শূন্যতা আসে, কিছু ধাক্কা আসে, নিজের ভুল বেশি ধরা পড়ে, শুভ মানুষ আসতে থাকে, তবে ভয় পাবেন না। এগুলো সংকেত, ঈশ্বর আপনাকে তুলে নিচ্ছেন উঁচুতে, আরও আলোয়, আরও শান্তির পথে। ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে একটি প্রশ্ন, এই ৫টি লক্ষণের মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে? আপনি কি অনুভব করছেন পুরনো জিনিসের প্রতি টান কমেছে, নাকি ভিতরে অদ্ভুত এক শূন্যতা এসেছে এবং ঈশ্বর আপনার জীবনে কিছু মানুষকে এনে দিয়েছেন যারা আপনাকে ভালো পথে ঠেলে দিচ্ছেন? যদি এর মধ্যে একটিও লক্ষণ আপনার জীবনে থাকে, তাহলে সেটাকে ছোট্ট করে দেখতে যাবেন না। এটা হতে পারে ঈশ্বরীয় স্পর্শ, তারই ডাকে পথ প্রস্তুত করা। কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু আপনার জীবনে কোন লক্ষণটি দেখা দিচ্ছে, এবং নিজের অভিজ্ঞতা একটু শেয়ার করুন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার। ধন্যবাদ। ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।